হ্যাঁ, ওজন করলে আমার পঁয়ষট্টি কেজি গুড় হবে।
আচ্ছা,
আখ আখ বিলি করা রস খাওয়া বাদে।
বলো, তোমার আখের জমিটা তো আমি দেখিয়েছি।
কাকুকে বল। হ্যাঁ, চাষি, এই চাষি যেমন
হ্যাঁ,
এক শতক,
চাষি সেরকম।
এক শতক আবার কি, অত সব আমি বুঝিনি।
হ্যাঁ, ওটা বলে বুঝে যাবে ওরা।
এক শতক আখ ছিল, এক শতক জায়গায়।
আচ্ছা, দিয়ে হ্যাঁ খুলো।
ঢাকাগুলো খুলে দেবো। দাঁড়া, তো কাকুকে বল, কাকু এটা ইয়ে কর, যে আখের গুড়টা দেখাবি সবাইকে।
হ্যাঁ, তুমি একটু তুমি একটু আঙুলে করে তুলো দেখিনি, যেটা থেকে তোলা চলবে। কেমন সুন্দর গুড়টা হয়েছে দেখবো।
আঙুল দেওয়া যাবে না ওতে।
ও, খারাপ হয়ে যাবে? আচ্ছা, বাহ, এই পাওয়াটা সব থেকে বড়।
এটা বড়
এইটা এইটা তুলি, দাঁড়া, তারপর আবার ঢাকা দিয়ে দেবো, তারপরে উলুক দেবো
হ্যাঁ,
এক।
আবার।
এগুলো একদম ঘরের তৈরি আখের গুড়।
হ্যাঁ, কর, ভিডিও কর।
এইটাতেও আছে তো?
হ্যাঁ, এইটা থেকে খরচ হচ্ছে।
দেড় কেজি করে তিন কেজি।
ও, এটা থেকে হাত দেবো?
হ্যাঁ, এইটা থেকেই তো সবাইকে দিয়ে দিয়ে ফুরিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমিও খেয়েছি।
ওটা তোমার
আমি এই গদিতে বসবো না। ভয় লোকটা গদিকে ভয় পেও না।
দাও।
ডেন্টিস্টের সুপারিশ করা নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যাতে নুন আছে।
এটা এটাই সবাইকে দেওয়া
এটা
হ্যাঁ,
হচ্ছে।
দাঁতের সমস্যাকে শুরু হতেই থামিয়ে দেয়।
এখন তো ধরো অন্ধকার হয়ে গেছে, খালি চোখে ভালোই বোঝা যাচ্ছে।
কোলগেট অ্যাক্টিভ সল্ট, না থাকবে ভয়।
এই পাওয়াটা ফুরিয়ে এসছে।
হ্যাঁ,
আর এখনো
কন্ট্রাক্টর বাবু, এই ওয়াটারপ্রুফিং দিয়ে করে দিন।
এগুলো কতদিন হবে?
পেন্ট কি ব্যাপার লালজি,
যেমন খাওয়া হবে নাকি?
যেমন খাবে তেমন হবে।
ওয়াটারপ্রুফিং কিন্তু খুবই টেকনিক্যাল ব্যাপার।
আর ইয়েগুলোর ওজন কত,
এখনো
রোদ আর ছায়া লাগলে ছড়িয়ে যায়, কুঁচকে যায়, তাতে চির
পাওয়াগুলোর?
পাগুলো,
হুম,
ফাটল ধরে, লিকেজ হয়, জল ঢুকে যায় ভেতরে।
এই ছোট পাগুলো দেড় কেজি করে,
হ্যাঁ, পাওয়াগুলো শুধু দেড় কেজি,
পেস্ট লাগিয়ে যদি তাতে পোঁচ মারেন
হ্যাঁ,
আর গুড় সহ?
তাহলে
গুড়টা ন কেজি করে হচ্ছে।
ওরে বাবা রে, বাবা কি বলছেন, ঠাকুরদাকে ডাকতে হবে।
ও, আর ওই সব থেকে বড় পাওয়াটা?
তাই আপনার দরকার ডক্টর ফিক্সিট রুফ সিট।
ওইটা পনেরো ষোলো কেজি হবে গুড়।
আচ্ছা, তোমার কাকু, তোমার কত টাকা খরচা হয়েছে?
বাজারে কিনতে গেলে একশো একশো তিরিশ টাকা করে কেজি পড়বে।
আচ্ছা, আর এইটা তোমার চাষ করা থেকে শুরু করে আখগুলো নিশ্চয়ই লোক লাগিয়ে কাটতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওজন করলে আমার পঁয়ষট্টি কেজি গুড় হবে।
আচ্ছা
আখ আখ বিলি করা রস খাওয়া বাদে পঁয়ষট্টি কেজি গুড় একশো তিরিশ টাকা করে হবে।
আচ্ছা, এই দামটাতেও আছে?
না, ওইটাই গুড় নাই, ওইটাই চিটে।
ওটা তেল আছে।
হ্যাঁ, ওইটা তেল।
ও, আর কত টাকা মোটামুটি টোটাল কত টাকা খরচা হয়েছে?
খরচ পাঁচ হাজার টাকার মতন খরচ হয়েছে।
মানে ওই কাটাতে, গুড় তোলাতে?
কেটে লিজিয়ে লোককে মায় ওখানে বাইরে লিজিয়ে গাড়ি ভাড়া করে লিজিয়ে মাড়ি আনতে পাঁচ হাজার টাকা খরচ।
আচ্ছা, মানে আদতে লাভ কি হয়েছে?
হ্যাঁ, এবার পঁয়ষট্টি কেজি গুড়ের দাম হিসাব কর তাহলে।
লাভ কি হয়েছে?
পঁয়ষট্টি কেজি গুড়ের দাম হিসাব করলে, হ্যাঁ, একশো তিরিশ টাকা করে পঁয়ষট্টি কেজি গুড়ের দাম হিসাব করলে যেটি বাদ যাবে তো।
আচ্ছা, একশো ত্রিশ টাকা করে কেজি। হ্যাঁ, আর টোটাল খরচ পাঁচ হাজার টাকা, একদম আখ লাগানো থেকে শুরু করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো।
ছ হাজার টাকার মতন। সেদিকে ফোন।